আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা প্রিমিয়াম Laptop দেখাবো। প্রিমিয়াম Laptop কিনতে পারবেন কিস্তির মাধ্যমে। যাদের ক্রেডিট কার্ড হোল্ডার আছেন আপনারা, যারা ক্রেডিট কার্ড আছে, আমাদের কিন্তু প্রায় চব্বিশটা ব্যাংকের সঙ্গে কিন্তু ইএমআই কনভার্ট আছে। আপনারা চাইলে নগদের পাশাপাশি পুরো টাকায় কিন্তু ইএমআই বা কিস্তির মাধ্যমে তিন থেকে ছত্রিশ মাসের একটা ফ্যাসিলিটি নিতে পারেন Faruk IT সলিউশনে। তো অনেক Laptop আছে, এক এক করে দেখাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন কিন্তু আপনি সহজে ঘরে বসে জানতে পারবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে। তো আমরা শুরুতেই স্টাইলিশ ল্যাপটপটা দেখে নিব। এটা Surface laptop three ten generation core i ফাইভের প্রিমিয়াম Laptop দেখতে পাচ্ছেন। ফুল টাচে কিন্তু খুব দ্রুত কাজ করবে, টাচে ক্লিক করার সাথে সাথে কাজ করবে এখানে। এবং এটা ডলবি সাউন্ড সিস্টেম, সাউন্ডটা খুবই ভালো। দুই হাজার তেইশ তেইশের যে ম্যাকবুক প্রো আছে, ম্যাকবুক প্রোর যে সাউন্ড কোয়ালিটি ডলবি সাউন্ড, সেই সাউন্ড কোয়ালিটিটা এটাতে পাবেন। এবং ষোলো জিবি র্যাম রয়েছে, ten generation core i five, rose gold কালারের metallic body, Surface laptop three একেবারে ব্র্যান্ড নিউ আছে। এটা টেন সাইকেলের মধ্যে রয়েছে, বেশি দিন ইউজ হয়নি, নতুনই রয়েছে। তো এই ল্যাপটপটি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কোর I ফাইভের টেন জেনারেশন রোজ গোল্ড কালারটি আমরা প্রাইস রেখেছি অনলি সিক্সটি টু, অনলি বাষট্টি হাজার টাকায় অরিজিনাল চার্জার সাথে তিনটে গিফট পাবেন। এবং প্রতিটা ল্যাপটপের সাথে লং টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে পাঁচ বছরের, এবং দশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু প্রতিটা ল্যাপটপের সাথেই থাকবে। টু ইন ওয়ান ল্যাপটপটি দেখবো আমরা, two in one Elite X two. যারা কম বাজেটের মধ্যে প্রিমিয়াম Laptop চাচ্ছেন, এটা কিন্তু touch screen, Elite X two keyboard এবং এটা আলাদা করা যায়, ম্যাগনেটিক সিস্টেম লেগে যায়। খুবই চমৎকার laptop Elite X two, four G B একশো আঠাশ জিবি দিয়ে কোর এম ফাইভের এই ল্যাপটপটি বিভিন্ন জায়গায় মুভ করার জন্য পিছনে এবং সামনে ক্যামেরা রয়েছে, ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি বাইশ হাজার নয়শো টাকা। বাইশ হাজার নয়শো টাকা আপনারা এলিট এক্স টু Laptop পাচ্ছেন। এছাড়া এলিট এক্স টুর আরও কিছু মডেল রয়েছে। ডেলেরটা দেখবো আমরা, ডেলের টু ইন ওয়ান, এটাও কিন্তু ডেলের টু ইন ওয়ান ল্যাটিটিউড, এটাও বিজনেস সিরিজের core i five eight generation, এটা কিন্তু আপডেট আপডেট একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটা থার্টি ওয়ান থাউজেন্ডে পাবেন, যেটা তেত্রিশ হাজার নয়শো টাকা প্রাইস ছিল, এখন আরও ডিসকাউন্ট করে থার্টি ওয়ান থাউজেন্ড, একত্রিশ হাজার টাকায় পাচ্ছেন টু ইন ওয়ানের Laptop. এটাও কিন্তু ডেলের টু ইন ওয়ান কিবোর্ড এবং এটা দুটি আলাদা করা যায়। খুবই চমৎকার একটি Laptop. পিছনেও ক্যামেরা রয়েছে, সামনে ক্যামেরা রয়েছে, দুটো camera. Eight generation core i five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অরিজিনাল টাইপ সি চার্জার সহ ল্যাপটপটি প্রাইস রেখেছি অনলি থার্টি ওয়ান। যারা বিভিন্ন জায়গায় মুভ করেন, খুবই চমৎকার Laptop, আপনি ব্যাগে রাখলে মনে হবে না যে একটি Laptop রয়েছে, এবং স্পিডের দিক থেকে খুবই ভালো, যে কোনো প্রফেশনাল কাজ কিন্তু এই Laptop দিয়ে করতে পারবেন। এবং ব্যাটারি যে লাইফটা এখনও ভালো রয়েছে, ব্যাটারি হেলথটা প্রায় চার সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে মেটালিক বডি ল্যাটিটিউডের এই ল্যাপটপটি প্রাইস থাকছে থার্টি ওয়ান থাউজেন্ড। যে মডেলটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে কোর I ফাইভের, কোর I ফাইভের যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে এইট জেনারেশন একটা আই ফাইভের ভালো অক্টাকোর প্রসেসরের Laptop চাচ্ছেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে রয়েছে, এফএইচডি আইপিএস চোদ্দো point one inch display, fingerprint, backlight, joystick সব কিছু রয়েছে। যেহেতু এটা বিজনেস সিরিজ একটি Laptop, এটাও কিন্তু এইট জেনারেশন I five আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন এসএসডির পাশাপাশি, খুবই ভালো। এই ল্যাপটপটি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং এফএইচডি আইপিএস ডিসপ্লে হওয়ার কারণে রেজুলেশনটা অনেক ভালো পাবেন। ব্যাটারি ব্যাকআপ আড়াই তিন ঘন্টা থাকবে। এটার সাথেও তিনটে গিফট রয়েছে অরিজিনাল চার্জার সহ। আমরা প্রাইস রেখেছি অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, এইট জেনারেশন ল্যাপটপ, মানে খুবই অফার প্রাইজে, একদম প্রত্যেকটা ল্যাপটপ আজকে অফার প্রাইজে দেবো আমরা। আমাদের সাথে থাকবেন এবং আপনার পছন্দের ল্যাপটপ কিন্তু ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকায় সিক্স জেনারেশনের দামে আপনার এইট জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন। ল্যাপটপ আছে জি এইট, একেবারে ব্র্যান্ড নিউ, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, একেবারে গেমিং লোগো সহ কিন্তু আসছে। এটা গেমিং লোগো, দুই সেকেন্ড লাগে ল্যাপটপটি ওপেন হতে, খুবই দ্রুত ওপেন হয় ল্যাপটপটি এবং অনেক ফাস্ট। এটা রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং ষোলো এমবি ক্যাশ, ষোলো এমবি একটা প্রসেসরের ভালো হেভি গেমিং প্রসেসরের একটা ক্যাশ পাচ্ছেন এটাতে, সিক্সটিন এমবি ক্যাশের, এবং পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম। চাইলে আপনি আরও ষোলো জিবি বা বত্রিশ জিবি বা চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ন্যানো বেজেলের চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ এই ল্যাপটপটি প্রাইস দিয়েছি আমরা ছিচল্লিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, ছিচল্লিশ হাজার নয়শো টাকা, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ রাইজেন ফাইভের গেমিং সিরিজের জি এইটের এই ল্যাপটপটি থাকছে গিফট সহ। এছাড়া জি সেভেনটি রয়েছে, আমরা একটু দেখবো জি সেভেনটা। জি সেভেনটাও কিন্তু ভালো, এটাও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, জি সেভেনের ল্যাপটপ, এটাও রাইজেন ফাইভের, এটাও গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, এইট এমবি ক্যাশ ব্যবহার করা হয়েছে এবং এটা তো ব্যাকলাইট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, ভালো একটা টাচপ্যাড রয়েছে, চোদ্দো point one inch F H D display এবং এটাতে আপনি চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারেন। ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, যারা প্রফেশনাল ল্যাপটপ কিনবেন কম প্রাইজের মধ্যে এইট এমবি ক্যাশ দিয়ে রাইজেনের পঁয়তাল্লিশশো সিরিজের এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি কিন্তু অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। চমৎকার ল্যাপটপ রয়েছে, চলে আসবেন, এরকম অনেক ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো। এই viewers eight forty G six আছে, এইট ফর্টি জি সিক্স, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একেবারে নতুন, ব্র্যান্ড নিউ, নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন। Body structure, configuration, battery health সব কিছু দেখিয়ে দেবে, একেবারে নতুনের মতো আছে। আসলে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিন্তু আসলে কনফিগারেশন বা আউটলুকিংয়ের উপর অনেকটাই নির্ভর করে। একই জিনিস দেখা যায় এইট জেনারেশনের দুই হাজার উনিশের ভেরিয়েন্ট আছে, আবার এইট জেনারেশনের দুই হাজার বিশের পরে ম্যানুফ্যাকচারিং লাস্ট ভেরিয়েন্টের ল্যাপটপও কিন্তু রয়েছে। আপনারা আসবেন, আমাদের কাছে যেগুলো রয়েছে এগুলো কিন্তু একদম লাস্ট ভেরিয়েন্টে দুই হাজার বিশের পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে এইট ফোরটি জি সিক্সের, সেই ল্যাপটপগুলো আমরা আমাদের কাছে রেখেছি। একেবারে ফুল লোডেড একটি laptop, fingerprint, camera, backlight, joystick সব কিছু রয়েছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো আছে এবং সাথে অরিজিনাল চার্জার দিয়ে জি সিক্সের এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা জি সিক্সের এইট জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসরের ল্যাপটপটি আমাদের কাছে পাচ্ছেন। এছাড়া ফিফথ জেনারেশনের একটা ল্যাপটপ আছে, দেখাবো আপনাদেরকে, বড় ডিসপ্লে, ফিফথ জেনারেশন যারা নেবেন অনলি বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে double five eight zero double five eight zero Latitude সিরিজের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি দিয়ে ল্যাপটপগুলো। ভিউয়ার্স, জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুকের একদম ফুল লোডেড ল্যাপটপ হবে এটা, ফেস ডিটেক্ট সেন্সর সহ, ফিঙ্গারপ্রিন্ট, জয়স্টিক, তারপর ব্যাকলাইট, মেটালিক বডি, জি সিক্সের মডেল। এটাও দুই হাজার বিশের পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে জি সিক্সের, ফোরটিন you G six দিয়ে গুগলে সার্চ করলে দেখতে পারবেন। জেডবুক জি সিক্সের core i five eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে জি সিক্সের জেডবুকটি আমরা প্রাইস রেখেছি অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা জেডবুকের অ্যাভেলেবেল রয়েছে, চলে আসবেন, এগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া ডেলের ল্যাপটপ দেখাবো, যারা ডেলের একটু লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন, লাইট ওয়েট, এটা কিন্তু একেবারে স্লিম এবং ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা খুবই স্লিম রয়েছে, থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে, একটু ছোটোর মধ্যে, ব্যাটারি ব্যাকআপ সাড়ে চার ঘন্টার মতো থাকবে। খুবই চমৎকার ল্যাপটপটি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে seven three nine zero seven three nine zero ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আট দুশো ছাপ্পান্ন জিবিতে সাতাশ হাজার নয়শো টাকা, সাতাশ হাজার নয়শো টাকা কোর I ফাইভের এফএইচডি ডিসপ্লে দিয়ে এবং ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এখানে, ফোর ফিঙ্গার লোগোটা রয়েছে। খুবই চমৎকার ল্যাপটপ। বিজনেস সিরিজে যারা বিভিন্ন জায়গায় মুভ করেন, বেশি ওয়েট ক্যারি করতে পারেন না, আপনারা কিন্তু চাইলে ল্যাপটপটি নিতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে। এটা এফএইচডি সুন্দর একটা ডিসপ্লে রয়েছে এবং ভালো একটা প্রসেসর ক্যাপাসিটি এটাতে রয়েছে, এইট জেনারেশনের eight three five zero you দিয়ে গুগলে সার্চ করলে এটার ডিটেলস ইনফরমেশন প্রসেসর পেয়ে যাবেন এবং সাথে এনভিএমই এসএসডি দুশো ছাপ্পান্ন, আট জিবি ডিডিআর ফোর র্যাম এবং ইন্টেল ইউএইচডি, এটাতে ফোর জিবি ইন্টেল ইউএইচডি এই মুহূর্তে গ্রাফিক্স রয়েছে। যেহেতু গ্রাফিক্সটা এটার আপনি র্যামের সাথে গ্রাফিক্সটা শেয়ার করে ষোলো জিবি র্যামে আট জিবি গ্রাফিক্স কিন্তু পাচ্ছেন এই ল্যাপটপটিতে। ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে, যেমন জি নাইনের ল্যাপটপ আছে, ম্যাকের I five আছে, এক্স ওয়ান ইয়োগা আছে, এখানে কিন্তু এখানে কিন্তু রাইজেন ফাইভ আছে, তারপরে সারফেস বুক রয়েছে, অ্যাপেলের ম্যাকের ফিফটিন ইঞ্চ আছে, এক্স ওয়ান কার্বন আছে, অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স। আসলে অনেক ল্যাপটপ, আপনাদের বাজেট যাই হোক না কেন Faruk IT Solution আসলে একাধিক মডেল পাবেন এবং লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের, মিড রেঞ্জের সমস্ত ধরনের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে রয়েছে। তো চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, দুশো বাউন্ন নম্বর মেট্রো পিলারের সাথেই কিন্তু আমাদের মার্কেটটি। তিনতলা আসলে সপ্তাহে যে কোনো দিন খোলা পাবেন, সকাল দশটা থেকে রাতের নটা পর্যন্ত রেগুলারলি খোলা রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।